আমরা করব জয় এই স্লোগানকে সামনে রেখে বর্ণাঢ্য আয়োজনে অনুষ্ঠিত হল এইচএসসি ও আলিম পরীক্ষায় কৃতি শিক্ষার্থী সংবর্ধনা।
এরপরে প্রস্তুত থাকবেন মোহাম্মদ ফরহাদ, মোহাম্মদ ফরহাদ, আদর্শ কামিল মাদ্রাসা। এরপরে প্রস্তুত থাকবেন আহমেদ তোহা, আহমদ তোহা, দারুস সুন্নাত কামিল মাদ্রাসা। প্রস্তুত থাকবে হাবিবুর রহমান, হাবিবুর রহমান, শরীফ আদর্শ কামিল মাদ্রাসা। সিরিয়ালে দিন। Saif Uddin Masum, govt Haji Mohammad Mohsin college. Saif Uddin Masum, Saif Uddin Masum, Haji Mohammad Mohsin college. Beshat Ullah Kamil Madrasa. Tania Akter আছেন? একটু রেসপন্স করেন। তানিয়া আক্তার আছেন?
আমি কি থাকবো নাকি?
নেক্সট দিন।
না, কাজ তো শেষ।
রবিউল ইসলাম সানি, চট্টগ্রাম বন্দর কলেজ। রবিউল ইসলাম সানি আছেন? যেটা আছেন সেটা। প্রস্তুত থাকবেন Sharmin Akter, govt commerce college, সরকারি কমার্স কলেজের শারমিন আক্তার। ফাহিম মিন রোমান, ফাহিম মিন রোমান আছেন? হ্যাঁ, ওই যে আছেন মাদ্রাসা।
এটা দিয়ে হাতে।
তাহেরা জিম, তাহেরা জিম, মহিলা কলেজ, আগ্রাবাদ মহিলা কলেজ, তাহেরা মিম। Ishaq, Chattogram collegiate college, Ishaq আছেন? হ্যাঁ। আব্দুল্লাহ নোমান, আব্দুল্লাহ নোমান, কামিল মাদ্রাসা।
আব্দুল্লাহ নোমান।
নুসরাত জাহান সামিয়া, নুসরাত জাহান সামিয়া, হ্যাঁ, আগ্রাবাদ মহিলা কলেজ। আনাস আল ইপাজ, আনাস আল ইপাজ, Chattogram collegiate school, collegiate school, হ্যাঁ। তাওরাত চৌধুরী ফাতিন, হাজী মোহাম্মদ মহসিন কলেজ, হাজী মোহাম্মদ মহসিন কলেজ আছেন? হ্যাঁ, এটা আছে। MAR Sifat, MAR Sifat, Al Jaber institute city, Chattogram. Shawkat Jahan, Shawkat Jahan, Shawkat Jahan আছেন? মুস্তাফিজুর রহমান কলেজ, এই শওকত জাহান আছে।
এটা হাতে রাখেন, শওকত জাহান হাতে রাখেন।
অসহায় নারী-পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।